আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে যে স্টাফ এবং টিচাররা মোহতামিম সাহেবের সাথে কেমন আচরণ করবেন এই বিষয় নিয়ে। পরিচালকগণ এই বিষয়ে তাকিদ করবেন যে স্টাফ কেমন আচরণ করে, স্টাফের আচরণ কেমন হওয়া উচিত, এই জিনিসগুলা। আর এই বিষয় নিয়ে ফেসবুকে দেখা গেছে বেশি সমস্যা হয়, হুজুর বেশ ধরে ফেসবুকে কিছু লেখালেখি করে যে মোহতামিম সাহেব আসলে ভালো না, মোহতামিম সাহেবগণ খারাপ, তো এরকম কিছু স্ট্যাটাস সামনেও পড়ে। তো তখন দেখা যায় যে আসলে এরকম কিছু আসে সামনে, বেশিরভাগ দেখবেন তখন ওই জায়গাগুলায় কিছু লোক কমেন্টস করে এরকম যে কেউ বলে যে মোহতামিম সাহেবকে পূজা করেন, কেউ বলে মোহতামিম সাহেবকে তেল মারেন, কেউ বলে মোহতামিম সাহেবকে মাথায় উঠায় রাখেন, কেউ বলে যে এই শালা খারাপ করলাম না, গালি দিয়েই বলে। তো তাদের ভাষায় বোঝা যায় যে আসলে মোহতামিম সাহেব লোকটা এত খারাপ। আমি আমার ভাষা বলি আসলে মোহতামিম সাহেব খারাপ। কেন? কারণ মোহতামিম সাহেব খারাপ না হলে প্রতিষ্ঠান চালাইতে পারে না। উনি কষ্ট না করলে, খারাপ হওয়ার কারণে তো কষ্ট করে। যারা ভালো তারা কি বেশি কষ্ট করে? তারা তো বেশি কষ্ট করে না। যারা খারাপ তারাই বেশি কষ্ট করে। আর যারা বেশি কষ্ট করে তারাই সবার চোখে খারাপই বেশিরভাগ থাকে। দেখবেন যে বেশিরভাগ মানুষের উপকার করে সেই খারাপ হয়, মানে তাকেই মানুষ খারাপ বলে। যে উপকার করে তাকেই মানুষ বাস দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এটাই বাস্তব। তো হ্যাঁ, কোনো মোহতামিম সাহেব যদি বাস খাওয়ার জন্য প্রস্তুত থাকে তাহলে ওই বাস কোনো সমস্যা নাই। আর মোহতামিম সাহেব এই নিয়ত করেই প্রতিষ্ঠান দিচ্ছে আমি মনে করি যে আল্লাহ তাআলার জন্য। আর স্টাফ যারা আসবে কেউ সম্মান করবে কেউ করবে না, তাতে কিছু যায় আসে না। কারো সম্মানের জন্য তার দিন বসে থাকবে না। যে যেমন করবে সে তেমন পাবে। যেই স্টাফের যেমন যোগ্যতা আছে সেই স্টাফ ওরকম ভাবেই মোহতামিম সাহেবকে মূল্যায়ন করবে। যেই স্টাফের যোগ্যতা নাই সেই স্টাফ পরিচালককে মূল্যায়ন করবে না। কেন মূল্যায়ন করবে না? উনি মোহতামিম সাহেবের পরিচালকের আন্ডারে, মানে হিসাবে যদি আমরা ধরতে যাই উনি কি হয়, পরিচালকের মাধ্যমে ওনার রিজিক আসে। আমরা অনেক সময় খেদমতের সময় বলি, যখন কোনো দোষ হয়ে যায়, যখন কোনো সমস্যা হয়ে যায় মোহতামিম সাহেব বললে তখন আমরা বলি যে আমরা তো খেদমত করি, আর বেতন নেওয়ার সময় হলে আমরা তো চাকরি করি। আরে ভাই, তখন দুই জায়গায় দুই রকম কেন? চাকরি একটা, খেদমত একটা। তো চাকরির সময় বলি চাকরি করি, আর খেদমতের সময় বলি খেদমত করি। তো যদি আপনি চাকরি ধরেন তাহলে তো মোহতামিম সাহেব আপনার কি হয়? মোহতামিম সাহেবের আন্ডারে আপনার রিজিক আসে, তাহলে তো মোহতামিম সাহেব আপনার মনিব হয়। তাহলে ওনার সাথে কি আচরণ করা দরকার? তো যারা ওনার সাথে আচরণ করা জানে না, তো তারা তো স্বাভাবিকভাবে সমাজকে ভালো দিবে কিভাবে, ওই শিক্ষার্থীকে সে ভালো করবে কিভাবে? এজন্য তাদের মানসিকতা ভালো না বিধায় আল্লাহ তাআলা তাকে ওই দিন থেকে সরিয়ে ফেলে। এজন্য তারা দেখবেন মাদ্রাসায় মসজিদে খেদমতে বেশি দিন লাস্টিং করে না, থাকতেও পারে না। বেশিরভাগ মাদ্রাসায় কাজ করে, থাকতে পারে না। এই মাদ্রাসায় 2 মাস, এই মাদ্রাসায় 1 মাস, ওই মাদ্রাসায় 1 মাস, এইভাবেই তাদের দিন যায়। কারণ তারা তো হক আদায় করে না, না পরিচালকের হক আদায় করে, না শিক্ষার্থীর হক আদায় করে, না প্রতিষ্ঠানের দায়িত্ব ভালো মতো আদায় করে, কিছুই করে না। এই জন্য আল্লাহ তাআলা তাকে ওই জায়গায় স্থায়িত্ব করে না। এটা আল্লাহ তাআলার একটা বিশেষ হুকুম।
যে আপনি সুন্দর মতো হক আদায় করবেন না, বাচ্চাদের হক নষ্ট করবেন, দিনই প্রতিষ্ঠানে থাকবেন, দিনই ভাবে চলবেন না, মনসিকতা ভালো রাখবেন না, আপনি থাকতে পারবেন না। ভালো জায়গায় থাকতে হলে ভালো মানুষের সাথে রাখতেই হবে। আপনাকে কেন রাখতে হবে? কারণ ভালো মানুষের এই জন্য রাখতে হবে, কারণ ভালো মানুষের সাথে না রাখলে আপনি দুনিয়াতেও সফল কাম হবেন না, আখেরাতেও হবেন না। তাহলে কি হলো? দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তো এই জন্য করণীয় কি? মোহতামিম সাহেব মোহতামিম সাহেব জায়গায়, পরিচালক পরিচালকের জায়গায়, আপনি আপনার জায়গায়। হ্যাঁ, আপনি যদি মোহতামিম সাহেবকে অযোগ্য মনে করেন তাহলে আপনার জন্য করণীয় কি? আপনি একটা প্রতিষ্ঠান দেন, প্রতিষ্ঠান দিয়ে তারপরে ওই মোহতামিম সাহেবকে দেখিয়ে দেন যে আপনার সে ভালো প্রতিষ্ঠান চালাইতেছি। তখন ওই মোহতামিম সাহেব আমি আশা করি আপনার কাছ থেকে শিখবে। আপনি না দিয়ে খালি মোহতামিম সাহেবের পিছনে চাবি দিবেন, চাবি দিবেন, খালি গীবত করবেন আর বদনাম করবেন, এটাই। পরিচালকদেরকে বলবো যে যারা যেই স্টাফ আপনাদের কিরকম দেখবেন, যেরকম করতেছে এরকম হইতেছে, আমি বলবো সেই স্টাফদেরকে না রেখে আপনি দ্রুত তাদেরকে বিদায় করে দেন। কেন? সেই স্টাফ থাকলে আপনার প্রতিষ্ঠান তো বদনাম হবে, দুর্নাম হবে, আল্লাহ তাআলার রহমতও ঠিক মতো আসবে না। তো সেই হিসাবে তাকে বিদায় করিয়ে দেন। প্রয়োজনে প্রতিষ্ঠানের শিক্ষক শূন্য থাক, কিন্তু এরকম শিক্ষক থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তাই আমি বলবো এই ধরনের শিক্ষক স্টাফ আপনারা কাউকেই রাখবেন না। কেন? যে খোদারই শুকরিয়া আদায় করে না, মানুষের হক আদায় করে না, খোদারই হক আদায় করে না, তার দ্বারা দিনের কোনো উপকারে আসবে না। ততএব আমি বলবো আপনারা এই ডিসিশন নেবেন। এই ধরনের মনসিকতা শিক্ষক যারা আছে তাদের এলমি যোগ্যতা যদি থাকুক না কেন, তাদের দিনেই খেদমত করার যোগ্যতা নাই, ততএব তাদেরকে না রাখাটাই উত্তম।